হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল সুন্দর ফুলের শুভেচ্ছা আপনাদের। এটা হচ্ছে কাঠ মালতী ফুল আমরা বলে থাকি। এখন একটু একটু শীতের দিন আসতেছে না, এখন হচ্ছে ভাদ্র মাসের প্রায় শেষের দিক, আশ্বিন মাসের প্রায় শুরু শুরু চলে আসছে। তো হালকা হালকা কুয়াশা, রাত্রে শেষ রাতে দেখা যায় কি একটু একটু কুয়াশা, এই যে পাতাগুলো ভিজে গেছে, একটু একটু কুয়াশা পড়ে। তো এরকম শিশির ভেজা ফুলের শুভেচ্ছা সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো আজকে শুরু করলাম নতুন আরেকটা ব্লগ। এই যে চারিদিকে একটু কুয়াশা কুয়াশা ভাব, রোদ উঠে গেছে গাছের আগায় দেখা যাচ্ছে, এখনো মাটিতে পড়েনি, তবে কিছুক্ষণের মধ্যেই পড়বে। ওই দূরে চড়ক জাল, ওটাকে আমরা বলি, উঠিয়ে রেখেছে। আর এইদিকে হচ্ছে রাস্তা, এই যে কালকে এখান দিয়ে গিয়েছিলাম ওই বাড়িতে, দেখিয়েছিলাম আপনাদের। কবে যে আমাদের এই জলটা শুকিয়ে যাবে, আমরা শান্তিতে হাঁটতে পারবো। পরিষ্কার প্রায় হয়ে গেছে আমাদের পালানটা, কিন্তু একটুখানি মাঝখানে রয়েছে। ওর বাবুকে বলেছি একটু টাইম করে ওটুকু একটু পরিষ্কার করে দিতে, একটুখানি রয়ে গেছে। আর এই যে সকাল সকাল দেশি লাউ নিয়ে আসলাম, নিয়ে আসলাম না, কাকাদের বাড়িতে দিয়ে গেল। গ্রামে থাকলে একটা সুবিধা যে সবজিগুলো টাটকা টাটকা খাওয়া যায়। তো দেখি শিবম কই গেল, সকালে উঠেই কোথায় হাঁটতে বেরিয়ে গেছে, দেখি ওকে নিয়ে আসি।
একটু বিস্কুট খাস না? বিস্কুট দিবি।
আমিও দিই,
হ্যাঁ, বিস্কুট দিবি।
আমি বইরা দিই।
হ্যাঁ।
দেখ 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 দেখ, তাকাইছে মনে হয় ভিডিও তো ওঠার জন্য তাকিয়ে রয়েছে, দেখ সেলফ।
হ্যাঁ, এটা দিস.
এই যে হাঁটতে হাঁটতে এদিকে আসছি, বললাম যে দেখে যাবো দি দাদা কি করে। ওদিকে বাবুকে বলছি পালানটা একটু সাফ করার জন্য, যে দেখি করতেছি কিনা। আজকে একটু সময় আছে হাতে, এমনিতে তো সময় পাই না, আজকে একটু সময় আছে, বলছি যে একটুখানি ময়লা রয়েছে ওগুলো একটু পরিষ্কার করে দিও, কারণ শুকিয়ে গেলে পর প্রবলেম। তো চলুন।
হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি ওই দিনকে কিছু জায়গা পরিষ্কার করছিলাম আমাদের পালানে, যেখানে সবজি বুনি ওখানে অনেক রকম সবজি হয়। ওই জায়গার জলটা অনেক অনেক শুকিয়ে যাইতেছে। জল শুকিয়ে গেলে ওই জঙ্গলটা উঠতে অনেক কষ্ট হয়। তো আমি যাইতেছি, কিছু জায়গা আগের দিন পরিষ্কার করছি, কিছু জায়গা বাকি আছে। চলেন আমাদের সাথে থাকেন। অনেক ধন্যবাদ।
এই যে দেখেন কত জঙ্গল, জঙ্গলগুলো পরিষ্কার করব।
বাবা আমি যাবো।
আগে একবার পরিষ্কার করছি অনেকখানি, এখনো বাকি আছে। তো চলুন আমি জঙ্গলটি একটু পরিষ্কার করি, আপনারা আমার সাথে থাকেন। পারবেন একটু মানে
আহি আহি পাইজাম।
এত জঙ্গল হয় বর্ষা পরে অনেক কষ্ট হয়। জঙ্গল, মানে জঙ্গলের কোনো শেষ নেই।
সাবধানে বাবা, দেখ একা একটু।
দেখেন কত জঙ্গল। এখানে আমরা সবজি বুনবো। এগুলো হলো গত বছরের ভেন্ডি গাছ, শুকিয়ে গেছে। ভেন্ডি গাছ অনেকদিন বাঁচে।
হুম।
হ্যাঁ, তাই দেখ জঙ্গল কি গ্রামে গ্রামে থাকার অনেক মজা আছে, সবজি টবজি বুনে খাওয়া যায়, কারণ সবজির তো এখন বর্তমানে অনেক দাম।
এত নিচে থেকে করুন বেশি বাবা রে জঙ্গল
ওদিকে দেখ, ওদিকে গর্ত আছে, ওদিকে গর্ত আছে, দেখে দেখে।
শেষ করে যাই। এটা শেষ।
শেষই তো। সাবধানে। পরিষ্কার হয়ে গেছে।
এই জায়গাটা পুরোটাই সবজি বুনবো, কপি, মূলা, আলু, পেঁয়াজ। তো আপনারা দেখতে থাকুন, সবই দেখতে পারবেন আস্তে আস্তে। জল আছে, এখানে হাঁটু জল আছে, এই যে এই হাঁটু জল আছে। আর 2-4 দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আর কি একবারে শুকিয়ে যাবে। এই যেগুলো পরিষ্কার করা লাগে আরেকদিন করবি। আজকে রান্না লেগে গেছে গা। আসলে চাকরি করি তো সময় পাই না, আজকে একটু সময় পাইছি এই কারণে। এই যে দেখেন কচু, কত সুন্দর কচু গাছ। এগুলো ইলিশ মাছের মাথা দিয়ে অনেক ভালো লাগে। কচু শাক কেমন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কচুর শাক কেমন হয়েছে? ইলিশ মাছ দিয়ে তো।
হ্যাঁ
ইলিশ মাছ দিয়ে তো রাঁধছে।
হ্যাঁ, তো বুঝে নাই।
আমার তরকারি
এ স্বাদই বুঝে নাই। ইলিশের মাথা দিয়ে রান্না করছে।
মানে দিদার তরকারি না দে, অনেক তরকারি রান্না না, তরকারি। হ্যাঁ,
মুরগির তরকারি হয়েছে, লাউয়ের তরকারি হয়েছে, বসে পড়েছে।
আজকে ভিউ বেশি হয়নি।
এই যে মেজদা আসছে ভাতগ্রাম থেকে।
হ্যাঁ,
কি করছে না খাওয়াইছে অনেক
বসেন বসেন, কেমন লাগে খেয়ে বলেন ভিডিওতে। ও খাইছে, ওরা খাইছে।
খাইছে না।
হ্যাঁ, এই যে ওই যে শিবম, শিবম তুমি খাইছ?
দাঁড়া দাঁড়া।
হ্যাঁ শিবম খেয়েছে।
বাহ, সুন্দর দেখা যায় তো।
মেলা ভাত খায়, এমনি খায় না, তরকারি নেই।
এটা হচ্ছে মেজদা, মানে আমার হচ্ছে হাজব্যান্ডের ভাই, আপন মেসে তো ভাই আসছে বেড়াইতে।
দাঁড়া। হুম।
এই যে মনি,
ও সুন্দর দেখা যায়। আমি দাও, এ খাওয়াই দাও, এই সময় দাও।
এই অবস্থা ভিডিও করে ভালো।
ওরে দিছিলাম খাইতে, খাইছে ও কতগুলা, কিন্তু ওই যে বেশি খাইবো না, যখন খাওয়াবো তখন তারপরেই করবো।
সেরকম।
সেরকম।
লবণ দিয়েছিল না আমারে না?
লবণ দাও নাই?
লবণ তো মেলা তুমি খায়ও না, আমি লবণ ছাড়া একবারও না।
হুম। আমিও হালকা একটু খাই।
ভাই রানলেও স্বাদ তো না, আর কত কম রে স্বাদ কত দিই।
সেরকম হয়েছে, সেরকম এক নাম্বার।
আমারটা শেষ।
বিজয় স্যার দাও আমার তরকারি খেয়ে খুবই করে, তাই না?
তারপরও তো মন দিয়ে রান্না করলে তো।
মন দিয়ে রাঁধছে।
আজকে মন্দে রান্না করছে, আজকে রান্না অন্যরকমের, মায়ের রান্না এরকম না। না সত্যি তুমি যে রান্না করো এরকম হয় না আজকে।
হুম হুম আমার রান্না সবসময় সুস্বাদু। হ্যাঁ
এমনই খাবে রে না, আমি কানবো কি রাঁধছে বাবা এটা।
হ্যাঁ
হবে।
আমি রাঁধছিলাম না, তুমি রাঁধছিলে।
ওই যে একদিন রান্না না মাংস মাংস না একবারে এই আসিল।
নরম আসাল।
এই যে বিড়াল বসে রয়েছে, খাওয়ার কি ইচ্ছে। থেকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
বিড়ালকে ভাইরাল করে দিল।